শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো এখন হচ্ছে 10টা। তো সকাল থেকে আশেপাশের সমস্ত কামকাজ সারা হয়ে গেছে, তো আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো চাটা খেয়ে দেখো ওই যে কাপড় ভেজানোর জন্য এক হাঁড়ি গরম জল করে নিলাম। তো ওই যে তোমাদের দাদা ভাইয়ের গামছাগুলো না, সেগুলো অনেকটাই নোংরা হয়ে গেছে। আর গামছা যেহেতু ডেইলি ব্যবহার হয়, ওই জন্য না তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। ওই জন্য গরম জল করে নিয়েছি, তাহলে এগুলো তাড়াতাড়ি ময়লাগুলো উঠে যাবে। তো ওই দেখো গরম জলগুলো এই ডাবরে রেখে ভালো করে সার্ফ দিয়ে নিলাম। আর জলটা গরম কারণে হাত দিতে পারছিলাম না, ওই জন্য দেখো একটা লাঠি আনতে গেলাম, যে লাঠিটা ঘোটাবো, মানে সার্ফগুলো তো মেশাতে হবে। তো ওই জন্য দেখো কোনো লাঠি পেলাম না, তো ওই জন্য একটা কেমন তিন বেঁকা লাঠি নিয়ে আসলাম। তো ওইটা দিয়েই সার্ফটা ভালো করে গুলিয়ে নিয়ে এই যে কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, তাহলে ময়লাগুলো তাড়াতাড়ি উঠে যাবে। এদিকে কাপড় টাপড় ভিজানোর পর আবারও চলে যাব সেই ঘরে। তো ঘরে তো অনেক কাজ পড়ে আছে। তো কালকে আবার তোমাদের দাদাভাই একটা পুজো করেছিল, গণেশ পুজো। তো তারই অনেক জিনিসপত্র দিয়েছে, সেগুলো ভালো করে গুছিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমার এই যে কাপড় ভিজানো হয়ে গেছে। তো এখন যাচ্ছি ঘরে। ঘরে দেখো বিছানাগুলো সব তুলে নিয়েছি। এখন এই যে চাদরটা একটু টান টান করে নিয়ে ভালো করে ঝাড় দেবো বিছানাটা, কারণ বিছানাটা কিন্তু টিলটাল করে না রাখলে ভালোই লাগে না। আজকে এবার সমস্ত খিড়কিগুলো খুলে দিয়েছি। অন্যদিনও খুলে থাকি, কিন্তু ওই যে দুটো একটা এইভাবে খুলে রাখি। তো আজকে ঘরটা একটু ঝাড়বো, ওই জন্য দেখো সমস্ত খিড়কিগুলো খুলে দিলাম। খুলে দিয়ে এই যে বিছানা ঝাড়ু দেওয়া ঝাঁটাটা দিয়ে ভালো করে ঘরটা ঝেড়ে নিচ্ছি। তো সেরকম তো মাকড়ার জাল হয়নি, তবে কিছু কিছু ওই যে খিড়কির গ্রিলে মাকড়ার জাল হয়েছে, তো সেগুলোই ওই যে ভালো করে পরিষ্কার করে ঝেড়ে নিলাম। তারপরে দেখো ঘর ঠার গুছানোর পর বারান্দায় চলে এসেছি। ওই যে তোমাদেরকে বললাম যে কালকে একটা পুজো করেছিল, তো দেখো সেখানে গণেশ পুজোতে ধুতি, গামছা, কুশাসন অনেক জিনিস দিয়েছে। তো এগুলো এখন যার যার জায়গা মতো ঠিকঠাক করে রাখবো।
তো এই যে কুশাসন এগুলো সব এক্সট্রা করে রেখে দিচ্ছি, কারণ আমাদের যেহেতু যজমান করা হয়, যজমান করা মানে পুজো করা। তো তোমাদের দাদাভাই তো দোকান আছে, ওই জন্য সবসময় করে না, মাঝে মধ্যে দুই একটা পুজো করে। আর এই জিনিসগুলো না ভালো করে রেখে দেই, তাহলে কেউ যদি নিতে আসে তাহলে আমি দিতে পারবো। তো দেখো এদিকে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঘরটা ওই যে ঝাড়ার পরে অনেক মাকড়ার জাল আর ধুলা বালুতে ঘরটা কিন্তু আরও নোংরা হয়ে গেছে। ওই জন্য দেখো আবারও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার ঘরে কিন্তু সেরকম কোনো দামি জিনিসও নেই। দামি জিনিস না থাকা সত্ত্বেও আমি যেভাবে আমার ঘরটাকে টিলটাল করে রাখি, তো দেখো বন্ধুরা, ঘরের জিনিস টিন হোক বা তোমার দেওয়ালের ঘর হোক, মাটির ঘর হোক বা কাঁচা ঘর হোক, যে কোনোই বলো, সব ঘরেকেই যদি একটু সুন্দরভাবে ভালো করে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু সেই ঘরটাকে স্বর্গ বলে মনে হয়। তো দেখো আমার স্বর্গটাকে তো আমি গুছিয়ে নিলাম, নিয়ে এই যে বাইরে চলে এসেছি। আর বাইরে তো দেখতেই পাচ্ছ উঠানটা একবারে ফাট ফাট করছে, অনেক রোদ। আর রোদের জন্য মানে বাইরে গেলে যখন ঘরের ভিতর ঢুকি একদমই অন্ধকার লাগে, মানে মাথাটা না চক্কর দিয়ে ওঠে। তার মধ্যে কলেপার তো মানে রোদে একদম ফেটে যাচ্ছে। তখন ওই যে কলেপারে গিয়েই রোদের মধ্যে কাপড়গুলো ধুয়ে দিব। তো এদিকে দেখো আবার আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এই বারান্দার এই জায়গাটাকে না কেমন যেন একটু জলের মতো মনে হচ্ছে, এখানে কুকুরে শিশু করে দিয়েছে। তো ওই জন্য দেখো ভালো করে এগুলো মুছে নিচ্ছি, ওই ঝাঁটা দিয়ে, মানে ঘর ঝাড় দেওয়া ঝাড়ু দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। যেহেতু বাড়িতে ছোট্ট বাচ্চা আছে, তো কখন না কখন পা দিবে ওখানে, ওই জন্যই তাড়াতাড়ি করে ভালো করে এটা মুছে নিচ্ছি। তারপরে ভালো করে বারান্দাটা মুছে নেব। আর কুকুরেও আর জায়গা পেল না, এই বারান্দায় এসে শুশু করে দিল। তবে আমি কিন্তু সত্যি করে দেখিনি, ওই মানে জলের পরিমাণটা দেখেই ভাবলাম এটা কুকুরেরই কাজ, কারণ কুকুরে করে এইভাবে কানে কোনায় শুশু করে দেয় কিন্তু। আর দেখো তারপরে এই যে কাপড়টা ছেড়ে আসলাম, যেহেতু কুকুরের শুশুটা আমাকে পরিষ্কার করে নিয়েছি, তো ওই জন্য দেখো আরেকটা নাইটি পরে নিলাম, নিয়ে এই যে এখন বারান্দাটা ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে ঘর মোছা এটা তো কালকেই এনেছি, তো সেটা দেখো আজকের থেকেই আরম্ভ করে দিলাম কাজ করার জন্য। আর এটা দিয়ে কিন্তু কাজ করতে ভালোই সুবিধা হচ্ছিল আর অনেকটা তাড়াতাড়ি হচ্ছিল। আর সত্যি কথা বলতে কি, আমি কিন্তু এগুলো দিয়ে কোনো দিনও ঘর মুছিনি, মানে এইবারই প্রথম, মানে আমার বিয়ের 7 বছর হয়েছে, এই 7 বছরের মাথায় প্রথম এরকম লাঠি দিয়ে ঘর মুছছি। তো তোমরা জানলে অনেকে কিন্তু অবাক হয়ে যাবে।
এই জিনিসটা দিয়ে কিন্তু আমি প্রথমবারই ঘর মুছছি আর প্রথমবারই আমার কেনা। তো দেখো, আমার কথা বলতে বলতে বারান্দাটা মোছা হয়ে গেছে। তো এদিকে কিন্তু ঘরও মুছে নিয়ে এসেছি। নিয়ে এসে এই দেখো সিঁড়িটা ভালো করে মুছে নিচ্ছি। আর সিঁড়িটা না অনেকটাই গরম হয়ে গেছে, যেহেতু রোদ, এত টাইম রোদ পড়ছিল, তো ওই জন্য না খালি পায়ে দাঁড়ানোই যাচ্ছে না, মনে হচ্ছে পাটা পুড়েই যাবে। তারপরে এই দেখো স্নান করে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এদিকে আলু কিন্তু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো ওইদিকে তোমাদের দাদাভাই আজকে আবার পনির এনেছে, আর পনিরগুলো না কাটা ছিল না, মানে টুকরো করে কাটা ছিল না। তো ওই জন্য দেখো আমি সমানভাবে একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর যেহেতু আমরাই খাবো, ঘরে তো আর বেশি লোকজন নেই, ওই জন্য একটু বড় বড় করেই টুকরো করে নিচ্ছি। কারণ পনিরটা না আমরা সবাই খুব ভালোবাসি, বিশেষ করে আমি তো ভীষণই ভালোবাসি পনিরটা। তো দেখো পনিরটা আমার কাটা হয়ে গেছে। তারপরে এই যে চাল কুমড়োটাও কেটে নিচ্ছি। আজকে ভাবছি চাল কুমড়োর ঘন্ট করব। তো ওই জন্যই ভালো করে আগে ছিলে নিচ্ছি, তারপরে কুচি কুচি করে কেটে নেব। আর যারা যারা এই পর্যন্ত আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো, তাদেরকে আমার একান্তই অনুরোধ রইল, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে একটা লাইক করে বন্ধু হয়ে যাওয়ার জন্য। আর যারা আগে থেকে বন্ধু হয়ে গেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। তো এইদিকে দেখো চাল কুমড়োটা আমার বানানো হওয়ার পরে আমি ওই যে আমাদের মিষ্টি কুমড়োর জাংলা ছিল, সেখান থেকে কয়েকটা মিষ্টি কুমড়োর পাতা নিয়ে আসলাম। আর জানো তো অনেক কয়দিন হলো কিছু বাটা খেতে ইচ্ছে করছিল, আর যেহেতু এখন নিরামিষ খাচ্ছি আমরা, ওই জন্য তো রসুন দেওয়া যাবে না। তো ওই জন্য দেখো একটু কালি জিরা, আদা, তোমার একটু ধনে পাতা আর হচ্ছে মিষ্টি কুমড়োর পাতা, এই সবগুলো পাতা মিক্সড করে একটা বাটা বানিয়ে নিচ্ছি। আর নিরামিষ করেও যে এতটা টেস্ট লাগে সেটা কিন্তু কোনোদিনও খাইনি, সবসময় কিন্তু রসুন দিয়ে খেতাম। তবে আজ প্রথমবার নিরামিষ করে খেয়েছি, অনেকটাই কিন্তু স্বাদ। আজকে আবার তোমাদের দাদাভাইকে আগে খেতে দিয়েছিলাম, তারপরে মেয়েকে খাওয়িয়ে দিলাম। তো দেখো ওদের দুজনের খাওয়া হওয়ার পরে আমি পরে একাই বসে গেছি ভাত খেতে। আর একা একা ভাত খেতে কিন্তু একটু ভালো লাগে না, সাথে যদি কেউ থাকে তাহলে কিন্তু তার সাথে কথা বলতে বলতেই খাওয়া হয়ে যায়। আর যেহেতু আজকে রান্নাটা শেয়ার করার কথা মনেই ছিল না, তো দেখো রাত্রিবেলা আমি খেতে বসবো, ওই জন্য ভাবলাম তোমাদেরকেও শেয়ার করে দিই কী কী রান্না করেছিলাম। তো আলু পটল দিয়ে পনিরের তরকারি, আর হচ্ছিল কুমড়ো ঘন্ট, আর ওই যে ধনে পাতা আর মিষ্টি কুমড়োর পাতা বাটা করেছিলাম।
তো আজকে আবার তোমাদের দাদাভাই আসতে অনেকটাই দেরি হবে, ওই জন্য বললো আমাকে খেয়ে নিতে। তো এই দেখো, ওই জন্য আমি মেয়েকে খাওয়ানোর পর নিজের ভাতটাও বেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ওই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব।